আমরা মেয়েরা সত্যি বেখেয়ালি, শুধু অন্যের জন্যই কাজ করে যাই, নিজেদের জন্য এক মিনিটও সময় হয় না আমাদের। এই যে সারাদিন এত কিছু খাটাখাটনির পরে আমাদের স্কিনের কি একটা অবস্থা হয়ে যায়, আমরা একবারও আমাদের স্কিনটার দিকে যত্ন করি না, খেয়াল রাখি না। তো আমাদেরও উচিত সপ্তাহে 2 দিন হলেও একটা ফেস প্যাক ব্যবহার করার, কারণ আমাদের স্কিনে সারাদিনের ধুলো ময়লা জমে থাকে এবং রোদের পোড়া কালো দাগ ছোপ জমে থাকে। এর ফলে আস্তে আস্তে করে স্কিনটা ড্যামেজ হয়ে যায়, মেস্তার মতো বড় ধরনের সমস্যা আমাদের ফেস করতে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে কফির ফেস প্যাক শেয়ার করব। এই ফেস প্যাকটি ব্যবহারে আপনার স্কিনের যত রকমের যাবতীয় সমস্যা দূর হবে, স্কিন হবে কাচের মতো চকচকে এবং ফর্সা, থাকবে না মুখে কোনো রকমের দাগ সার্কেল। আমি এখানে নিয়েছি কফি, গুঁড়ো দুধের পাউডার, নিয়েছি পানি, নিয়েছি মধু এবং নিয়েছি ওটসের গুঁড়া। কফি এবং মধু একসাথে মিশিয়ে ত্বকে ব্যবহার করলে দূর হবে ট্যানের সমস্যা। সপ্তাহে দুবার ব্যবহার করুন নিয়মিত কফির ফেস প্যাক। ব্যবহারে আপনি আপনার পরিবর্তন লক্ষ্য করতে পারবেন নিজেই। তাড়াতাড়ি ফেস প্যাক ব্যবহার করুন এবং নিয়ে আসুন আপনার মুখে জেল্লা। অবশ্যই এই ফেস প্যাক যখনই ব্যবহার করবেন সাথে সাথে আপনার ফেসকে ময়শ্চারাইজার করবেন। ফেস প্যাক ব্যবহারের পর রোদে যাবেন না। কফি ত্বকের ডেড স্কিন টিস্যু রিমুভ করে ত্বককে করে তুলবে ফ্রেশ এবং ইয়াং লুক, ফিরিয়ে আনবে গ্লোয়িং এবং জেল্লা। ত্বকের জেল্লা বাড়াতেও গুঁড়ো দুধের জুড়ি মেলা ভার। গুঁড়ো দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, প্রাকৃতিক ক্লিনজার হিসেবেও খুব ভালো কাজ করে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ থাকে ভিটামিন বি, যা ত্বকের জন্য খুব ভালো। মুখে কালো দাগ পড়েছে, এই কালচে দাগ তুলতেও কাজে আসে গুঁড়ো দুধ। সারাদিনের মুখে জমে থাকা ধুলো ময়লা উঠে আসবে গুঁড়ো দুধের ফেস প্যাক ব্যবহার করলে। এই ফেস প্যাকটি অ্যান্টি এজিং হিসেবেও কাজ করে, রোজ ব্যবহার করলে অনেক উপকার পাবেন। রয়েছে এমন সব উপাদান যা শুষ্ক ও তৈলাক্ত দুই ধরনের ত্বকের জন্যই উপকারী। এতে রয়েছে vitamin B, calcium, zinc, potassium এবং লৌহ। উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ব্যাকটেরিয়া প্রতিরোধক এবং রয়েছে কার্যকর নির্যাস যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। ভিউয়ার্স, আমি একে একে সবকটা উপকরণ মিশিয়ে নিয়েছি ভালো করে। আমি এরপর ফেস প্যাকটি মুখে অ্যাপ্লাই করেছি এবং আমি আধা ঘন্টার মতো অপেক্ষা করেছি। আধা ঘন্টা পর আমি হালকা কুসুম গরম পানি দিয়ে আমার মুখটা ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কতটা সুন্দর এবং কতটা পরিষ্কার এবং কতটা জেল্লা দিচ্ছে আমার স্কিনে। আপনাদের যাদের হাত, গলা এবং ঘাড় মুখের সাথে মিল নেই, আপনারা হাতে, গলায়, ঘাড়ে ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ফুল বডি ফর্সা হবে এবং মুখের সাথে হাত পা কালার সেম হবে।
আপনারা সপ্তাহে দুইবার করে এই ফেস প্যাকটি ব্যবহার করুন। রেগুলার রুটিনে একটা ফেস প্যাক রাখুন, এতে করে আপনার স্কিন ভালো থাকবে এবং স্কিন স্বাস্থ্য উজ্জ্বল থাকবে, ত্বক হবে মসৃণ এবং গ্লো ফর।